আমি না একটা হেভি বিপদের মধ্যে আছি, বুঝছো? হেল্প করতে পারবা?
রাও মিয়া, তোমার বিপদ, তোমার থেকে আমি বড় বিপদে আছি। এতগুলো করে প্রতিদিন আমার টেবিলে ময়লা ফেলা যায়।
কে ফালা যায় মালা?
কে ফালাইবো আবার? মর্নিং শিফটে কামাইলা। আমি হচ্ছে অফিসের এক্সিকিউটিভ, আমি তো ক্লিনার না।
মর্নিং শিফটে, হ্যাঁ, তোমার ডেস্কে যে বসে সে যদি একটা চিঠি, একটা ফুল, একটা চকলেট রেখে যায়, ইভিনিং শিফটে কে পাবে?
কে পাইবো? আমি তো মর্নিং শিফটে ছিলাম, কারণ আমি নাই। যে ওই টেবিলে বইবো ওই পাইবো।
আমার ডেস্কে কে বসে?
রুবায়েত।
পোলা?
ওলা না ভাইয়া, মাইয়া। এত সুন্দর দেখতে, তুমি দেখলে টাসকি লেগে যাইবা, ঠিক আছে? পরীর মতো দেখতে ভাই। অগো অফিসে, ওরে অফিসে সবাই পছন্দ করে। আমি একটু মোটা দেখা ভাই আমারে পছন্দ করেন।
ভাই, তোমার কাছে কি মেয়েটার নাম্বার আছে?
না ভাইয়া, আমার কাছে তো নাম্বার নাই।
ভাই, তাহলে আমি ওর সাথে যদি একটু কথা বলতে চাই, কিভাবে কথা বলবো?
ও তো মর্নিং শিফটে। তুমি একটা কাজ করো, তুমি কালকে সকালে আসো, ও যখন অফিসে যাবে তুমি তখন দেখা করলা।
তাও চিনবো কিভাবে?
ভাই, ও এত দেখতে সুন্দর, তুমি দেখলে চিনা লাইবা।
হ্যালো, ফুল, চকলেট, চিঠি, আপনি তো প্রথমে যখন আপনার নামটা জানতে পারলাম রুবায়াত, ভয়ঙ্কর মেজাজ খারাপ এসেছিল। ভাবছিলাম মানুষটা হয়তো বা দেখে বিদ্যুতে হবে, কিন্তু না, মাশাআল্লাহ। আপনার থেকে কিন্তু আপনার রুচি বেশি ভালো। আপনার রুচির প্রশংসা করতে আগে আমার মতো একটা ছেলেকে আপনি পছন্দ করতাম। কিন্তু দেখেন, আপনার ইন্টেনশন যেটা, আমি তো সেটা করতে পারবো না। আমি প্রেমে বিশ্বাসী না। প্রেম করবো বিয়ের পর। আমি বিয়ের আগে কোনো প্রেম টেম নাই, ডিরেক্টলি বিয়ে করবো। হ্যাঁ, এখন আপনি ভাবতে পারেন কেমন ছেলে এসে আমার উপর সব চাপানো শুরু করছে। একদমই না। বিয়েটা হবে আপনার ইচ্ছা মতো। চাকরি নিয়ে বিয়ে হবে নাকি একা একা পালিয়ে বিয়ে করবো, এটা আপনি ডিসাইড করবেন। আরেকটা কথা, এখনই অস্থির হওয়ার কিছু নেই, আমার ইয়োর্স না। আপনি চাইলে আমরা দুজনে কিন্তু বিয়ের আগে ঘুরতে ফিরতে পারি, সিনেমা দেখলাম, বুঝছেন না? তারপর যদি ভালো না লাগে, আপনার যদিও অপশন নাই আমার ভালো না লাগার, আমার যদি ভালো না লাগে আমি তো না করে দিই, কিন্তু প্যাঁচা চেঁচা করে চোখের পানি দিয়ে, নাকের চোখের পানি এক করে আমাকে কিন্তু আটকে রাখতে পারবেন না। ওয়েট করেন না, অস্থির হচ্ছেন কেন? লাস্ট কথা তো বলিনি, আপনার আর আমার বিয়ে হলে সে কাছে বেশ সুন্দর হবে।
আপনি কি পাগল?
আর কথা তো শেষ করি, কথাটা শেষ করতে দেন।
কি সমস্যা? ধরাধরি করতেছেন কেন? সমস্যাটা কোথায় আপনার? টুপির একটা।
দিল, চকলেট দিল, থাপ্পড় দিল রে। আমার জীবনটা শহরের গাছে ধরা কাঁচা আমের মতো হয়ে গেল রে। গাছ আছে, আম আছে, মালিকও আছে, কর্তৃত্ব নাই। তুই যদি আমার সাথে বিয়ে না করবি, প্রেমই না করবি, যোগাযোগে নাই থাকবি, তুই চিঠি দিলি কেন? তুই চিঠি দিলি, চকলেট কেন দিলি? চকলেট তুই দিলিই দিলি, ফুল কেন দিলি? ফুলও দিলি, চটটা কেন দিলি? এমন এক চট দিছে জীবন থেকে 6টা মাস গায়েব হয়ে গেল। আর এখন যখন সুস্থ আর খুঁজতে গেলাম, খুঁজেও পাইলাম না। আমার তো ভালো লাগতেছে না রে।
কোনো কাম আছে বন্ধু? চিনোস তুই মেয়ের চিনতি? চিনোস না, জানোস না, একটা মায়ের পিছে পিছে ঘুরি তুই যা বাইর করলি, সামনে যা দাঁড়াইছস, ঠাস করে একটা চট দিছে, চরে শোকে যা পড়লি গাড়ির সামনে যা, ভালো লাগে নাই? 6 মাস যে বেডে ছিলি, ভালো লাগে নাই? এখন আবার ওই মায়ের কথা কইতেছস আমারে। শোন বন্ধু, দুটো কথা কই। আজকে আমার একটা বন্ধুর বোনের বিয়ে আছে, দুই বন্ধু মিলা যাই, যা পেট ভোজন করে এটাই ভালো। মিষ্টি খাবি? মিষ্টি একটা আর খা একটা মিষ্টি বেটা, তুই তো বুঝতেছিস না, এটা তো এই সেই মিষ্টি না, এটা ওরা বাসা নিজেরা গরু জবাই করে বানাইছে।
সত্য। বেশি হয়ে গেল না?
ওরা একদম গরুর দুধ দোয়ায়া খাঁটি গরুর দুধ দিয়ে নিজেরাই বানাইছে।
রুবায়ত না?
হ।
দোষ এইটাতে মেয়েটা দোষ, কাপড় দিয়ে চকলেট দিয়ে বিয়ে করতেছে কেন?
তোর বেটা এটা তো ছোট বোন লাগে বেটা, কই যাস?
আপনি ওই ছেলেটা না?
কোন ছবিটা?
ওই যে যাকে থাপ্পড় মেরেছিলাম।
যার ডেস্কে আপনি চিঠি দিয়েছিলেন, ফুল দিয়েছিলেন, চকলেট দিয়েছিলেন, শুধু থাপ্পড়টাই মনে হচ্ছে না?
এই তাহলে কাহিনী।
কি কাহিনী?
পরে বলবো, সময় হোক বলবো।
কবে? তো সময় হলে বলবেন। এখন কি চান? এখন আসছেন কেন?
আমার একটা হেল্প দরকার।
ইয়ে, পালাবেন?
আমি পালাবো। হ্যাঁ, পালাবো মানে পালাবো।
কেন পালাবেন সেটা বলেন।
বিয়েটা করতে ইচ্ছা হচ্ছে না, পারিবারিক প্রেশার।
বিয়ে করতে চান না?
না, চলেন।
চল না, আমার সাথে পালাবেন?
চলেন তো। কি ব্যাপার, এরকম একটা মেয়েকে নিয়ে পালায় আসছেন অথচ একটা গাড়ি ম্যানেজ করতে পারেন নাই?
গাড়ি ম্যানেজ করবো একটু সময়ের ব্যাপার, হাতে ততটা সময় ছিল না।
তো একটা সিএনজি ব্যবস্থা করতেন, একটা রিক্সার ব্যবস্থা করতেন।
দেখেন, আপনি কি আমাকে আগে বলছেন আপনি পালাবেন? আমি তো জানি না আপনি পালাবেন।
বলছি না, আমি তো আপনাকে বিয়ে বাড়িতে বললাম যে পালাবো।
মাত্র না। আচ্ছা এনিওয়ে, রিক্সা চাইলে এখনো ম্যানেজ করা সম্ভব, কিন্তু আমরা যদি সেক্টরের ভিতরে যাই কট খেয়ে যাবো না? আপনার ফ্যামিলি ধরে ফেলবে না? এই জন্য তো শর্টকাট নিচ্ছি এই রাস্তা দিয়ে। এখন কি করবো আপনি আমাকে বলেন।
কিন্তু এই যে এরকম একটা রাস্তায় এত গয়নাগাটি পরে, হিল জুতা পরে, মানে আমার অনেক ভয় লাগছে।
টেনশন করার কিছু নাই, গাড়ি ঘোড়া তো টুকটাক চলতেছে। ওই আটকাতে গেলে জোরে চিৎকার দিব, গাড়িটা থামায় ফেলবে। ওই ফাঁকে আমি ওদের দিকে দৌড় দিব, আপনি উল্টা দিকে দৌড় দিবেন, আপনি সেফ, হ্যাপি। পুলিশের চেকপোস্ট, এখন কি হবে? আচ্ছা শোনেন, ব্যাগ যাওয়া হয়ে নেই, আমরা সোজা যাবো। ওনারা যদি না ডাকে কোনো কথা বলবো না, চুপচাপ চুপচাপ চলে যাবো। আর যদি ডেকে বসে আমি কথা বলবো, আপনি সেটা আমার সাথে মহা করবেন।
না না, যদি ডেকে বসে তাহলে আমি কথা বলবো, আপনি আমার সাথে হু হু হা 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 করবেন। হ্যাঁ, কারণ আমি অনেক ভালো পুলিশ হ্যান্ডেল করতে পারি। শুনেন
কি? সরি, মেয়েটা ধরে পালালো কেন? সরি সরি মানে দিকে আপনার বলছিলেন পুলিশের সাথে কথা বলতে পারেন, দৌড় দিলেন কেন? হ্যাঁ,
সামনে যে পুলিশের, আমার কেমন জানি কনফিডেন্স হারিয়ে গেছিল।
দাঁড়ান, আপনার নাম কি?
দুবাই।
ওনার নাম?
নাম বলেন আপনার।
রাহাত।
এই, আপনাকে বলতে বলছে।
না স্যার,
আপনাদের সাথে কি রিলেশন?
আমি ওনাকে বিয়ে করছি।
তা আপনি ওনাকে বিয়ে করছেন, আপনার হাজবেন্ডের নাম বলতে পারেন না?
পারি তো, জানি তো, কিন্তু ওনাকে দিয়ে বলালাম, আমারটা আমি বলছি না।
কাবলা আছে।
কোনো ঘাবলা নাই। এখন আপনি অনেক প্রশ্ন করবেন, তার আগে আমি আপনাকে বলে দিচ্ছি আমরা দুজনই অ্যাডাল্ট। এখন আমরা অ্যাডাল্ট, আমরা বিয়ে করছি, আমরা এখন হাঁটবো নাকি পিছনে দৌড়াবো এটা তো আমাদের ডিসিশন। আপনি তো আমাদেরকে কোনো প্রশ্ন করতে পারেন না। আপনাকে এনআইডি দেখাবো? I I আপনার এনআইডি দেখান।
স্যার এখানে দেখাবো?
দাঁড়ান, আপনার কাছে এনআইডি দেখতে চাই। মহিলা কনস্টেবল ডাকবেন, এনআইডি গাড়িতে তুলতে হবে।
না স্যার, আমি এখানে ঠিক আছি।
স্যার, আমরা তো দুইজন শিশু বাচ্চা, আমাদেরকে আপনি গাড়িতে তুলবেন?
আপনারা দুইজনই শিশু, এই মাত্রই তো বললেন আপনারা অ্যাডাল্ট।
সরি স্যার, আর হবে না।
আপনার গার্লফ্রেন্ডের যদি এরকম একটা বিয়ে ঠিক হতো, অ্যাজ আ বয়ফ্রেন্ড আপনি কি করতেন? আপনি বিয়ে করে ফেলতেন না?
আপনার কথাটা আমি বুঝতে পারছি। আমার ফ্যামিলিতেও আমার থেকে 15 বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করেছে, 2 দিন পর পরই বাপের বাড়ি চলে যায়। আমি এই যে ফোন দেই, আমার ফোনটা রিসিভ করে না। গতকালকে আমাকে ব্লক করে রাখিয়ে দিয়েছে। এই পুলিশের চাকরিতে নাই কোনো ছুটি, বছরে 20 দিন ছুটি, এর মাঝে 10 থেকে 15 দিন কাটাইতে পারি, পরে কাটাইতেই পারি না। পুলিশ দেখলে কখনো উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ পুলিশ হচ্ছে জনগণের বন্ধু।
আমাদের না যাওয়ার জন্য আমরা কোনো গাড়ি খুঁজে পাচ্ছি না, আপনাদের গাড়িতে করে আমাদেরকে একটু সামনে কোথাও নামায় দিবেন?
আচ্ছা দেখুন, আমি তো অন ডিউটিতে আছি, আর এই গাড়িটা পার্সোনাল ইউজ করা যাবে না।
স্যার প্লিজ স্যার, আমরা কিভাবে যাবো এরকম রাস্তায়, দেন না।
চলেন আমরা এভাবেই যাই। আচ্ছা, আপনি কিন্তু আমাকে এখনো বললেন না
যে চকলেট কেন দিছিলাম, ফুল কেন দিছিলাম, আর থাপ্পড় কেন দিছিলাম, সব বলবো ভাই, একটু সময় দেন, খিদা লাগছে, একটু খায় নি।
ওই কথা তো আমি বলতামই না। আমি বলতে চাচ্ছিলাম যে বাইরের ওয়েদারটা দেখছেন কি সুন্দর, বৃষ্টি হবে হবে। আপনি যখন বাসায় একা থাকেন আর যখন এরকম ওয়েদার থাকে আপনি কি করেন?
বৃষ্টি হলে আমি খিচুড়ি খাই। খিচুড়ি খাবো, আমার তখন খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছে। এখানে খিচুড়ি পাবো না? খিচুড়ির ব্যবস্থা করে দেওয়া যায় না আমাকে?
এখানে তো খিচুড়ি নাই, কিভাবে খিচুড়ি ব্যবস্থা করে দেবো?
দেখেন দেখেন, ফ্রাইড রাইস, তার মানে কি চাল আছে?
আপনি ফ্রাইড রাইস খান।
আমাকে বলেন ফ্রাইড রাইসের যে চাল সেটা দিয়ে আমাকে সুন্দর করে খিচুড়ি বানিয়ে দিতে, আর দেখেন দেখেন সানডে বলেন আমাকে ইলিশ মাছের মতো ভেজে দিতে। প্লিজ আমি খিচুড়ি আর ইলিশ মাছ।
ফ্রাইড রাইসের চাল দিয়ে খিচুড়ি রান্না করে দিবো না, আর স্যালমন দিয়ে আপনার ইলিশ মাছ বানিয়ে দিবে।
এখানে আমার কি দোষ ভাই? আপনি আমাকে বলছেন আমার বৃষ্টি হলে কি খেতে ইচ্ছা করে, তো আমার বৃষ্টি হলে আমার এখন খিচুড়ি খেতে হবে। প্লিজ আমাকে একটু খিচুড়ি খাওয়ার ব্যবস্থা।
আমি দেখতেছি বিষয়টা, আমি ওয়েটার পাঠাচ্ছি, কেমনি করে কি খাইতে মন চায় ওয়েটারকে সব বুঝে বলেন।
খিচুড়ি খাও।
মায়ের দেখা মনে হইতেছে আসল, কিন্তু এই যে নীল পাথরটা দেখে মনে হইতেছে চকবাজারের মাল।
পৃথিবীতে নীলা বলে একটা পাথর আছে, যাকে বলে ব্লু ডায়মন্ড। ছোটবেলায় আমি আমার মার হাতে দেখছি এরকম একটা রিং, এটা আসলেই মনে হইতেছে। অন্য একটা বাতাটা ছিল না, ওই বাতাটা কই গেছে?
বস আমি শিওর বাথরুমে গেছে।
কি ব্যাপার, কই গেল? এখানে একটা যে বউ সাজা মানুষ ছিল না, কোথায়?
আপনি আমাকে বাঁচালেন না কেন?
বাঁচাবো আমি আপনাকে। আমি যদি আপনাকে নাই বাঁচাতে চাইতাম, আমি এখানে কি করতেছি?
কি আশ্চর্য, গাড়িটা তো অনেক স্লো ছিল, এরকম ষাঁড়ের মতো দৌড়ালেন কেন? কথা কথা বলে চিৎকার করতে মানুষ জোর করতে থাকতেন।
এই কথাটা আপনি ঠিক বলছেন। আসলে যখনই দেখছি আপনি বিপদে, আমি আমার আবেগ কন্ট্রোল করতে পারিনি। আসলে আপনাকে বাঁচানোর জন্য পেছনে পেছনে ছুটছি।
এই বলদ, এই কি পর্বতের সাথে পালাইছে? এই আপনি বলদ।
আপনি আমাকে চিঠি, ফুল, চকলেট দিলেন, কিন্তু কাপড়টা কেন দিলেন বলেন না?
বলদ।
এই সমস্যাটা কি? হ্যাঁ,
কলা খেতেছেন, কলা খান, ছিঁড়ে মারতেছেন কেন এদিকে?
তো কথাটাও যদি আমার কান পর্যন্ত যেতে পারে, তাহলে কলার চিটা তোর পর্যন্ত গেলে সমস্যা কি?
শোনেন ভাই, একটা কথা বলি, গোডাউনের ভিতরে আটকায় রাখলে অনেকে নিজের বাঘ মনে করে, রাস্তায় কোনো স্বাস্থ্য মানুষ দেখা দেখা করে, তখন দেখবেন আপনি কি।
কি গেলে তুই?
কি হবে?
আমাদেরকেও কি এটা খুঁজে খুঁজে করে ফেলবে?
আমাকে কাটবে, আপনাকে কেন কাটবে?
শুনেন, ওরা যখন আপনাকে খুঁজে খুঁজে করবে, আপনি আমার রিকোয়েস্ট করবেন যাতে আমাকে না করে। কারণ আমি কিছু করিনি, আপনি করছেন।
ভাই আমি গাইনা যেতেছি, মানে এখানে আমাকে দিকে দৌড় দিব। ও যদি আমগো দিকে দৌড় দেয় তাহলে আমরাও দৌড় দেবো।
দৌড় দেন। দেখছেন, বলছিলাম দৌড় দিলেই পালায় যাবে।
এইভাবে ছন্ন ছাড়া হয়ে যদি হাঁটতে থাকি, হয় আপনার ফ্যামিলি মানুষজন আমাদের ধরে ফেলবে, নাহলে আবার ছিনতাইকারীরা ধরবে। আমার কি বেটার আমরা একটা হোটেলে গিয়ে এখন থাকি, সকালে উঠে আবার অন্য
আমি আপনার সাথে হোটেল থাকবো না।
এগুলো তাহলে খোলেন, এগুলো দূর থেকে চকচক করতেছে তো মনে হইতেছে একটা বউ যাইতেছে, মানুষের নজর পড়বে। আমাকে দেন, আমি রাখি।
বাবা, আমার ডায়মন্ডস নিতে চান আপনি? আপনার মতো না, এই জন্য আমার সাথে পালাইছেন।
ডায়মন্ডস?
জি, কোন বাসায় বিয়ে খেতে গেছেন দেখছেন? ওরকম বাসার মেয়ে চকবাজারের জিনিস পরে ঘুরে বেড়াবে, এটাও মাথায় আসতে পারে কারো।
ফুলের অ্যাটলিস্ট হাতি দিয়ে রেখে। এই যে হ্যালো চাচা, কি হয়েছে? আঙ্কেল ঠিক আছে আপনি?
এটা কি জানেন?
মৃগী। আমি কি করবো?
আরে বোকা মেয়ে, আমার রক্তটা দিছে, আমাকে একটু পানি খাওয়া বাবা।
পানি পানি, আপনি একটু ওনার সাথে থাকেন, আমি পানি আনতেছি। আঙ্কেল এই বয়সে আসলে লাফালাফি একটু কম করাটাই ভালো, কখন কোন জায়গা টান দিয়ে দেয়।
তোমাদের যদি কোনো সাহায্য লাগে আমারে বলবা, তোমরা আমার জীবন বাঁচাইছো, আমি তোমার যা করবো আমি তোমার সাহায্য করবো। বল।
নারী তুমি ছলনাময়ী, কথাটা কিন্তু শুধু শুধু বলে না। যে বাপের বয়সে একটা লোককে আসতে আসতে যেই পরিমাণে ডাহারা মিথ্যা কথাগুলো আপনি বললেন।
যে মিথ্যা বলে নিজের জীবন বাঁচে সে মিথ্যাকে মিথ্যা বলে না।
তোমরা যদি এখন তোমাদের বাবা মার কাছে ফিরে যাও তাহলে তো তোমরা কঠিন বিপদে পড়বা, তার সাথে এখানে একটু কষ্ট মষ্ট করে থাইকা যাও।
দুজন একা একা একটা রুমে থাকে, তখন ছেলেটা খুব কমফোর্টেবল ভাবে মেয়েটাকে বলে যে কাজ করি, আমরা একই বিছানাতে ঘুমাই, আমি কর্নারে আপনি কর্নারে। সাথে সাথে মেয়েটা রিয়াক্ট করে, একটা কটু কথা বলে, এবার একটা বালিশ নিয়ে ছেলেটা দিকে ছুড়ে মারে বা নিচে ছুড়ে মারে। আপনি নিচে ঘুমাবেন, আমি উপরে। এত কনফিউশনে এত কমপ্লিকেশনে যাওয়াই দরকার। আমি শুরুতে মেনে নিলাম আমি নিচে ঘুমাবো, কিন্তু আমরা তাহলে আছে হচ্ছে
যাই তাহলে।
যাবা। তোমার বউয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম কাল রাত্রে, বউরে দিয়ে যে এতগুলো মিথ্যা কথা বলাই না, তোমার চাপে পড়ে তো মিথ্যা কথাগুলো বলছে, বউরে দিয়ে কখনো মিথ্যা কথা বলায়। ঠিক আছে যাও, আর বউরে একটু যত্নে রাখো।
আচ্ছা, আপনি তো আমাকে এখন বলেন না, আমাকে চিঠিগুলো কেন দিচ্ছিলেন? ফুল, চকলেট কেন, চটটা কেন?
সময় হলে বলবো, একটু পরে বলবো।
আমরা সময় কবে হবে? আচ্ছা, আমরা ঠিক এই জায়গাটাতে এসে দাঁড়িয়ে আছি কেন?
আপনি না অনেক প্রশ্ন করেন, গাড়ি আসলে চলে যাব।
হ্যাঁ, ওইটা যাবো সমস্যা নেই, কিন্তু একটা জিনিস বুঝতেছি না, আপনি যে আমাকে এত ভালোবাসেন, যেই মানুষটাকে এতটা ভালোবাসেন, ওই মানুষটা যখন অ্যাক্সিডেন্ট করে 6টা মাস বিছানায় ছিল, একটা বার তো দেখতে যেতে পারতেন নাকি?
সরি?
না মানে যাকে চিঠি দিচ্ছেন, যাকে চকলেট দিচ্ছেন, যাকে ফুল দিচ্ছেন, পরে অজুহাতে ছুঁয়ে দিচ্ছেন, কিন্তু একটা বার আমাকে
জান, এত দেরি করলা কেন?
আমি ম্যাচ করতে দেরি হয়ে গেছে।
হ্যালো জান ভাই, আমি রাহাত।
আমার নাম জান না, আমি বেসিক্যালি ওর জানি যে ওকে জান বলে।
আসলে আপনি এতদিন যে চিঠি চকলেট যা পেয়েছেন সেগুলো আমি আপনাকে দিইনি, সেগুলো আমাকে ও দিয়েছে। এখন আমরা দুজন অফিসে একই ডেস্ক শেয়ার করি, ওগুলো আমাকে ও দিত, আমি রাখতাম আমার ডেস্কে, আপনি ভাবতেন সেগুলো আপনার জন্য, সেগুলো আমি আপনাকে আসলে দিই। আপনি একদম মন খারাপ করবেন না।
আপনি আমাকে নিয়ে পালাইছেন কেন?
আপনাকে নিয়ে পালাইনি তো, মানে আমি পালিয়েছি, আপনি আমাকে হেল্প করেছেন। আপনি একবারে মন খারাপ করবেন না। আপনি একদম ভালো মানুষ, আপনি একজন সৎ মানুষ। এই যে গতকাল থেকে এখন পর্যন্ত আমি আপনার সাথে আনসেফ মনে হয়নি নিজেকে।
এই কথাগুলো না বললেও পারতেন।
Brother, you are such a gentleman. আমি আপনার সাথে দোয়া করি আপনি অনেক ভালো একটা মেয়ে পান। না, আপনার মতো মানুষ হয় না। Honestly, thank you so much.
আমার বউ নিয়ে চলে গেল, এটা কেমন কথা? আমি কিছু বলবো না, বলবো।
আমার কথা বাকি আছে, আমার কথা বাকি আছে।
এই শোন,
আপনি অনেক খারাপ মানুষ, I hate you. I.